হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় সমুদ্র শহর দীঘায়। যদি তোমরা sea beach, sea food and ছোট্ট একটা উইকেন্ড পছন্দ করো, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল। তো এই যে স্টেশন থেকে দেখতে পাচ্ছ জগন্নাথ ধামের যে চূড়া, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো বাই the way, এখন আসি ট্রেনের কথায়। তো যারা তোমরা এখন দীঘায় আসছো তাদের জন্য বলে রাখি, ট্রেন কিন্তু এখন অনেকটাই ডিলে হচ্ছে। আজকে আমাদের ট্রেন ছিল 3:05-এ, সেই ট্রেনটা আমাদের ডিলে করে প্রায় 7টা নাগাদ হাওড়া থেকে ছাড়ে। অ্যান্ড এখন দেখতেই পেলে তোমরা ঘড়িতে প্রায় 11:45 মতো বাজে, আমরা এতক্ষণে দীঘায় এসে পৌঁছালাম। তো আসার পরেই আমাদের শুরু হয় হোটেল খোঁজা, কারণ আমরা হোটেল বুকিং করে আসিনি, বলতে পারো আমাদের বাজেটের মধ্যে আসেনি। অ্যান্ড যেটা আমাদের বাজেট ছিল তার মধ্যে আমরা কোনো হোটেল পাইনি, তো এসেই আমাদেরকে হোটেল খুঁজতে হয়েছিল। তো এখন তোমরা যারা আসছো তারা কিন্তু হোটেলটা একটু বুক করেই এসো, সেটাই ভালো হয়, কারণ এখন অলরেডি সব জায়গায় হোটেল বুকড রয়েছে, এত এত ভিড় দীঘায় রয়েছে, তো খুবই সমস্যার মুখে তোমাদের নইলে পড়তে হবে, যেটা আমরা ফেস করেছিলাম। এসে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো আমরা হোটেল খুঁজেছিলাম এবং তারপরেই আমরা বাজেট ফ্রেন্ডলি একটা হোটেলে উঠেছিলাম। বেস্ট পার্ট হচ্ছে যে thank god আমরা ওই রাত্রিরে হোটেলটা পেয়েছিলাম। তো digha বলতেই আমরা জানতাম যে বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর আমরা বা ট্রিপ একটা ছোট্ট আমরা করে নিতে পারবো, সেটা কিন্তু আর পসিবল নয়, কারণ এই হোটেলসগুলোতে এমন রেট এরা রেখেছে যেখানে ধরো যেগুলো 1500 টাকার এসি রুম, সেগুলো 2500 3000 থেকে স্টার্টিং। এই ছিল এখন হোটেলসের অভিজ্ঞতা, তো যেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। অ্যান্ড তোমরা হয়তো নিউজেও সেটা দেখছো, অ্যান্ড সেটা খুবই সত্যি। তো আমরা যেই হোটেলে ছিলাম সেটার ফোন নাম্বার এবং নামটা আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের নিজস্ব রেস্টুরেন্টও ছিল, তো সেখানে খাওয়া দাওয়ারও আমাদের কোনো প্রবলেম হয়নি। অ্যান্ড হোটেলটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড ওনাদের ব্যবহারও খুবই ভালো, তো তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। অ্যান্ড হোটেল থেকে আমাদের সি বিচটা ছিল হেঁটে 2 থেকে 2.5 মিনিট। সো that's all, এই ছিল হোটেলের পুরো ব্যাপারটা আমি তোমাদেরকে বললাম। এবার অ্যান্ড এই যে তোমরা দেখছো সমুদ্র এই যে উত্তাল হয়ে রয়েছে, এই ভিডিওটা হচ্ছে 16 তারিখের। আমরা দীঘায় যাই 14 তারিখে অ্যান্ড 15 তারিখে আমরা স্নানে যাই না, কারণ আমরা ভাবি আজকের দিনটা রেস্ট নিয়ে নেক্সট ডে আমরা যাব। তো নেক্সট ডে আমাদের ভাগ্যটা খারাপ, তো ওয়েদারটা খারাপ হয়ে পড়ে অ্যান্ড আমরা কিন্তু আর সমুদ্র স্নানে নামতে পারি না। তারপর আমরা বেরিয়ে পড়ি সন্ধ্যাবেলায় সমুদ্র সৈকতে একটু হাঁটার জন্য। সমুদ্র সৈকতে হাঁটার অভিজ্ঞতা এক আলাদা ধরনেরই অভিজ্ঞতা, মনটা ভালো হয়ে যায়। অ্যান্ড তার সঙ্গে এই যেখানে যে দোকানগুলো দেখছো সেখানে হাতে তৈরি সামুদ্রিক ঝিনুকের জুয়েলারি থেকে শুরু করে ঘর সাজানো জিনিস থেকে শুরু করে শাক, বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো সেগুলো দেখে মনটা খুবই ভালো হয়ে যায়। অ্যান্ড তার সঙ্গে এখানকার যে ফাস্ট ফুড, মানে যে সন্ধ্যে স্ন্যাক্সের জন্য রয়েছে স্পেশালি আমি বলবো তোমাদেরকে এখানে মোমো ট্রাই করতে, মোমোটা আমার খুবই ভালো লেগেছে। তার সঙ্গে এখানে এই যে সামুদ্রিক যে সি ফুডস, সেগুলো তোমরা ট্রাই করতে পারো, অবভিয়াসলি নিজেদের রিস্কে। তো এখান থেকে আমরা ট্রাই করেছিলাম হচ্ছে, আমি একমাত্র চিংড়ি মাছই খাই, তো তাই জন্য আমি চিংড়িটাই ট্রাই করেছিলাম। তোমরা এখানে অনেক অপশান পেয়ে যাবে। অ্যান্ড নেক্সট হচ্ছে এই যে বেতের তৈরি এসব জিনিসগুলো, এগুলো খুবই আমার ভালো লাগে। বেতের তৈরি যে কোনো জিনিস আমার খুবই ভালো লাগে। অ্যান্ড তোমরা চারপাশটা দেখতে পাচ্ছ, এখানে ভালোই পর্যটকদের ভিড় রয়েছে। তো দেখতেই পাচ্ছ দোকানগুলো, রাত্রেবেলা এখানে দোকানগুলো যেন আলোয় ভরে ওঠে। শাঁখ, ঝিনুক, কাঠের কারুকাজ, হস্তশিল্প, বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়। তো ঘুরতে গেলে কিন্তু খাওয়া দাওয়া তার সঙ্গে হতে হবে জমজমাটি। তো হ্যাঁ, তোমরা দীঘায় আসলে কিন্তু পেয়ে যাবে বাজেট ফ্রেন্ডলি খাবার, সাধ্যের মধ্যে খাবার। তো আমরা যে হোটেলে ছিলাম সেখানে কিন্তু তাদের নিজস্ব রেস্টুরেন্টও ছিল, তো সেখানে রিজনেবল প্রাইসে আমরা লাঞ্চ অ্যান্ড ব্রেকফাস্ট করেছি। ডিনারটা আমরা মোস্ট প্রবাবলি বাইরে থেকেই করতাম। অ্যান্ড তার মধ্যে আমরা কিন্তু এখানে বিভিন্ন লোকাল যে রেস্টুরেন্টসগুলো রয়েছে সেগুলোও আমরা ট্রাই করেছি। তো আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের ব্রেকফাস্টের জন্য নর্মালি যেরকম হয় আমরা কিন্তু ওই পুরি সবজি এগুলোই খেয়েছি। তো এগুলো তোমরা 4 পিস 30 রুপিসের মধ্যে পেয়ে যাবে। অ্যান্ড দুপুরের লাঞ্চ তোমরা যারা সি ফুড পছন্দ করো তাদের জন্য বলছি, 150 থেকে 200-এর মধ্যে তোমরা ভালো ফ্রেশ সি ফুড পেয়ে যাবে, সি ফুড থালি পেয়ে যাবে। অ্যান্ড তার সঙ্গে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমন্ত্রণ বলে যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে তোমরা বিরিয়ানি ট্রাই করতে পারো। চিকেন বিরিয়ানি আমার ওখানে খুবই ভালো লেগেছিলো। প্রাইসটা একটু হয় 145 ফুল প্লেটের, তার সঙ্গে তোমরা কিন্তু দু পিস চিকেন পেয়ে যাবে। অ্যান্ড কোয়ান্টিটি ভালোই, মোটামুটি ভালোই। অ্যান্ড তোমরা ওখানে কিন্তু 100 রুপিসের বিরিয়ানিও পেয়ে যাবে। তো সেটা আমার অতটা ভালো লাগেনি, বাট হ্যাঁ, কাজ চালিয়ে নেওয়ার মতো তো অবশ্যই, অ্যান্ড কোয়ান্টিটিও যথেষ্ট ভালো থাকে। অ্যান্ড নেক্সট আমি তোমাদেরকে সাজেস্ট করব আবার খাবো থেকে তোমরা লাচ্ছা পরাঠা, চানা মশলা অ্যান্ড তড়কা ট্রাই করতে পারো। আমি এগুলোই ট্রাই করেছিলাম, তো আমার কিন্তু ভালোই লেগেছিলো। রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা সুস্বাদু খাবার পেয়ে যাবে। তো তারপর নেক্সট দিন ছিল আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের ট্রেন ছিল সন্ধ্যে 7টা 20-তে, যেটা ডিলে হয়ে প্রায় 8টা মতো ছাড়ে। এনিওয়েজ, তো সেদিনকেই আমরা সকাল সকাল চলে যাই জগন্নাথ ধাম দর্শন করতে, যেটা হচ্ছে স্টেশনের একদমই পাশে। স্টেশন থেকে তোমরা যদি পায়ে হেঁটে যাও তাহলে 2 থেকে 3 মিনিট হার্ডলি লাগবে। তো দেখতেই পাচ্ছ মন্দির প্রাঙ্গণ কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এক শান্ত পবিত্র স্থান যেখানে দাঁড়িয়ে তোমরা আধ্যাত্মিক প্রশান্তি অনুভব করবে। তো দেখতেই পাচ্ছ খুবই খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন কিন্তু পুজো হচ্ছে না, মূল যে গেট সেটা বন্ধ রয়েছে, কারণ আমরা গেছিলাম রথযাত্রার আগে। অ্যান্ড রথযাত্রার আগের এই সময়টায় জগন্নাথ দেব বিশ্রামে থাকেন, যে কারণে কিন্তু এই সময়টা পুজো হয় না এবং মূল যে গেট সেটা বন্ধ থাকে।
অ্যান্ড তোমরা দেখতেই পেলে মন্দিরের চারপাশটা খুব সুন্দর সাজানো গোছানো। অ্যান্ড মন্দিরটি digha হরিহরপুর রোডে অবস্থিত। অ্যান্ড যারা তোমরা নিউ digha থেকে এখানে আসবে তাদের 5 থেকে 10 মিনিট মতো লাগবে। এ যেন এক আলাদা ধরনের এক্সপিরিয়েন্স হলো এবারের digha এসে। ধর্ম, ভ্রমণ আর আত্মিক প্রশান্তি সবই এক জায়গায়। অবশেষে একরাশ মন খারাপ নিয়ে ঘরে ফেরা। তো তোমরা যারা ভিডিওটা দেখলে, ভিডিওটা ভালো লাগলে জানোই কী করবে, do like, share and subscribe my channel. And তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে সেটাও তোমরা নিচে কমেন্টে করে জানতে পারো। Thanks for watching, bye.